জানাতে চাই, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি অনেক শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা বক্তব্য শুনলাম উপজেলা কৃষি অফিসার আমাদের যে ফল মেলা বা এই আয়োজনের যে উদ্দেশ্য সেটি আপনাদের সামনে উপস্থাপন করেছেন এবং চমৎকার বক্তব্য দিয়েছেন আমাদের একজন অতিথি মেহমান, বিশেষ অতিথি। উনি খুব চমৎকারভাবে এই ফল মেলা বা ফলের যে উপকারিতা এগুলো বিস্তারিতভাবে আমাদেরকে বলছেন। তো এখানে যারা আমরা চাষিরা আছি তারা কি শুধুই আমাদের ওই যে সিজনাল যে ফসল ধান, গম, পাট এগুলোই সীমাবদ্ধ, নাকি আমরা এরকম যে আমাদের ফলজ যে বিষয়গুলো এগুলোও কি চাষাবাদ করেন কিনা বাণিজ্যিকভাবে? যেমন বিভিন্ন এলাকা আছে, যেমন কিছুদিন আগে আমি একটা জায়গায় ঘুরে আসলাম, সেটা হলো যে সাপাহার, নওগাঁর সাপাহার। আপনি যেদিকে তাকাবেন মনে হচ্ছে পাহাড়ের মতো ওই আমের গাছগুলো এমনভাবে আছে মনে হচ্ছে যে এটা একটা, দূরে তাকালে মনে হচ্ছে দূরে একটা পাহাড়। তাহলে ওরা ধান চাষ করে না, ওখানে কি করে? আম চাষ করে। আবার একটা জায়গার আমার এসিলেন্ট ছিলাম, সেটা হচ্ছে দিনাজপুরের বিরল উপজেলা। তো সেখানে যেদিকে তাকাবেন সেদিকে হচ্ছে লিচু গাছ। তো আমাদের চাষিরা এরকম বাণিজ্যিকভাবে কোনো ফলের কোনো চাষ করে কিনা? করেন আপনারা? এই যে আমাদের যে মেলা 3 দিন ব্যাপী, এখানে শুধু যে আমাদের এই বক্তব্য বা এই স্টলগুলো এটা দেখানো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এখান থেকে যারা এই বাণিজ্যিকভাবে করেন বা হচ্ছে এই ফলজ বিষয়গুলো লেখা আছে প্রচলিত এবং অপ্রচলিত, অনেক বিষয় আছে, অনেক ফল যেগুলো আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। যেমন যদি বলি আতা ফল, এটা খুব অল্প সময়ের জন্য থাকে। হ্যাঁ, এটা আমার এক রিলেটিভ ছিল, যার হচ্ছে প্রিয় ফল ছিল আতা ফল। তো এখন আমরা কিন্তু খেতে পারি না, বাজার থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে অপরিপক্ক অবস্থায় পেরে নিয়ে গিয়ে বাজারে সেটা পাকার পরে সেই আসল যে আতা ফলের যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু আমরা পাচ্ছি না। তো এরকমভাবে যারা আমরা এখানে এসেছি, যদি আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে উদ্বুদ্ধ হতে পারি, আমরা যদি বুঝতে পারি যে না, যে এখন আমের সিজন, এখন মেহমানদের বাসায় গেলে আম নিয়ে যেতে হবে, আমের সাথে আবার 2 কেজি আপেল নেওয়ার প্রয়োজন নাই, ওই মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে যে এত কিছু দেশীয় ফল নিলাম, তাহলে ইয়া কই, মালটা কই, আপেল কই, বেদানা কই, এটা না হলে তো কোনো হয় না। তো এই মন মানসিকতা থেকে আমি বের হতে হবে। এবং বাংলাদেশ এমন একটা দেশ এবং সৃষ্টিকর্তার এমন রহমত, আপনি অনেক দেশে হয়তো আমার যাওয়ার সুযোগ হয়নি, কিন্তু আমরা দেখেছি বা শুনেছি যারা বিভিন্ন জায়গা থেকে ঘুরে এসেছেন যে অনেক দেশ আছে যে এই যে আমাদের যে সবুজ যে গাছপালা, এগুলো তারা আর্ট করে, আর্ট কাগজে আর্ট করে, আর্ট করে সবুজ দেখে। কারণ বছরের অধিকাংশ সময় সেটা হচ্ছে বরফ দিয়ে ঢাকা থাকে, সবুজ দেখার সৌভাগ্য হয় না। এখন চোখের তো ডাক্তার যারা, তারা বলছে যে না, চোখ ভালো রাখতে গেলে সবুজ দেখা লাগবে। তাহলে আমাদের তো যেদিকে তাকাই সেদিকে সবুজ, তারা আর্ট করে সবুজ দেখে। এটা সৃষ্টিকর্তা বড় রহমত। এবং আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে প্রত্যেক সিজনে কোনো না কোনো দেশীয় ফল আছে। আপনার এই আমের পরে জাম, জামের পরে কাঁঠাল, বা যে একটা না একটা কিছু আছেই, এই তরমুজ, লিচু, মানে যে কোনো একটা কিছু আছে। এবং আমরা যদি এগুলো সিজনাল ফলগুলো আমরা যেই সময়ের যেই ফল পাকে ওই সময় যদি ওই ফলটা খাই, তাহলে হয়তো মনে হয় এটার পুষ্টিগুণ সবচেয়ে বেশি পাওয়া যাবে। আর অসময়ে যদি আমরা দেখা গেল যে যখন আমাদের আমের সময় না তখন আম পাওয়া যাচ্ছে, যখন আমাদের যে তরমুজের সময় না তখন পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে হয়তো মনে হয় অনেকের দ্বিমত থাকতে পারে। তো এই রহমতপূর্ণ এলাকা সৃষ্টিকর্তার বাংলাদেশ, সেখানে আমরা জন্মগ্রহণ করেছি। 12 মাসেই বিভিন্ন ফল পাওয়া যায় এবং ফলটা যদি আমরা এটা নার্সার না করি, এখানে কৃষক যারা আছি আমরা যদি এটা যদি পরিচর্যা বা এটা যদি বৃদ্ধি না করি, এটা দিন দিন কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। যেমন এখানে কিছু অপ্রচলিত ফল আছে, আপনারা সবাই দেখে যাবেন, এগুলো কিন্তু অনেকগুলোর নাম আমি নিজেই জীবনে শুনিনি এবং আমার বিশ্বাস এখানে অনেকেই এগুলো কোনোদিন দেখেনি, নামই শুনেনি যে এগুলো ফল আমাদের এক সময় ছিল। আমাদের যে পূর্বপুরুষ দাদা বা তাদেরও পূর্বপুরুষরা এই ফলগুলো খেয়েছিলেন এবং শত বছর খুব শক্তভাবেই চোখ দাঁত এগুলো সঠিক ছিল, মানে ভালো ছিল। তো আমরা আর আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা এখানে এসেছেন, যদি এখান থেকে 2, 4, 10 জনও যদি উদ্বুদ্ধ হয়ে এই আমাদের দেশীয় ফলগুলোকে প্যাট্রোনাইজ করেন, এটাকে যদি ধারণ করেন, এর ফলন বা হচ্ছে চারা লাগানোর বিষয়ে যদি আপনারা উদ্যোগী হন, তাহলে আমাদের এই আজকের এই অনুষ্ঠান সফল হবে। আমি আর কথা বাড়াতে চাই না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।